India is preparing to face higher U.S. tariffs between 20 and 25%. Is that what you're tracking, or what do you think the rate will be for India?
That they are going to pay 25%.
That India is preparing to face higher U.S. tariffs between 20 and 25%.
Yeah, I think so. Look, India's been, they're my friends, and he's my friend. And the end of the war with Pakistan at my request, and that was great. And Pakistan did also. We did a lot of great settlements, including the recent one, as you know, with Cambodia, blah, blah, blah. India's been a good friend, but India has charged basically more tariffs than almost any other country. You know that, right? Over the years.
इसके बाद क्या रह जाता? हमें लगा कि शायद ट्रेड डील से डरे हुए हैं इसलिए नहीं बोल रहे, ये लो ट्रेड डील भी आ गई। तो भाई खाया पिया कुछ नहीं, ग्लास थोड़ा 12 आना, ये हालत हमारे देश की कर दी इन्होंने। ये कौन सी विदेश नीति? ऑपरेशन सिंदूर, पहलगांव, सीज फायर, लगातार उन पे सवाल पूछे। 2 घंटे के भाषण, 1.75 घंटे के भाषण में एक का जवाब नहीं दिया। आपकी सुरक्षा नीति, आपकी विदेश नीति, अब आपकी व्यापार नीति, हर चीज पर बहुत बड़ा सवालिया निशान लगा। आप पर अब भरोसा लोगों का खत्म हो गया, क्योंकि हर फ्रंट पे आप फेल होते हुए दिख रहे हैं।
তিনি হাসতে হাসতে ভারতকে বন্ধু বলেন, আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে কোলাকুলি করেন, আমাদের প্রধানমন্ত্রীর মুখ দিয়ে আবকি বার ট্রাম্প সরকার স্লোগান তোলান, আবার পরক্ষণে মাথায় হাতুড়ির বাড়ি মারেন। তিনি হাসি মুখে আমাদের প্রধানমন্ত্রীকে বসার সুবিধা করে দিতে নিজের হাতে চেয়ার পিছনে সরিয়ে দেন, আবার পরক্ষণেই ভারতকে চটাতে পাকিস্তানের সেনা প্রধানকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে ঘর বন্ধ করে লাঞ্চ মিটিং করেন। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি নিধন করতে ভারত সেনা অভিযান শুরু করলে তামাম আন্তর্জাতিক প্রোটোকলের 12টা বাজিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করে দেন, যেন দারোগা বাবু পাড়ার দুটো ক্লাবের মধ্যে ঝগড়া মিটিয়ে দিয়েছেন। তিনি ডোনাল্ড ট্রাম্প, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। নরেন্দ্র মোদী লোকসভায় তার নামটা উচ্চারণ করতে না পারলে কি হবে, ট্রাম্প সাহেব কথায় বার্তায় বোঝাতে চেয়েছেন ভারত দেশটা ইন্দোনেশিয়া পাকিস্তানের থেকে বিরাট কিছু নয়। ভারত পাক যুদ্ধবিরতির মতোই এবার 30শে জুলাই বিকেলে তিনি একতরফাভাবে ভারতীয় পণ্যের উপর 25% আমদানি শুল্ক চাপিয়ে দেওয়ার কথা ঘোষণা করলেন। আদতে ভারতের গালে সপাটে একটা থাপ্পড় মেরেছেন, এমন থাপ্পড় যা দুনিয়ার কোনো নেতা গত 75 বছরে ভারতকে মারেনি। ক্যামেরার সামনে আমেরিকার প্রেসিডেন্ট বলে দিয়েছেন, আগামীকাল অর্থাৎ 1 আগস্ট থেকে ভারতের পণ্যের উপর 25% ট্যারিফ, তার সঙ্গে পেনাল্টি বসতে চলেছে। এটা কি ভারতের নৈতিক পরাজয় নয়? পুরো না হলেও আংশিক পরাজয় তো বটে। কেন আংশিক পরাজয়, তাই নিয়েই আজকে আমাদের এপিসোড। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Over a billion Indians and people of Indian heritage around the globe. Ladies and gentlemen, I present to you my friend, a friend of India, a great American president, Mr. Donald Trump.
ভারতের মাথায় বজ্রপাতের মতোই আছড়ে পড়েছে ট্রাম্পের ট্যারিফ। ভারতকে ট্রাম্প জোড়া ধাক্কা দেওয়ার পরে বিরোধীরা মোদিকেই ঘুরিয়ে কাঠগড়ায় চাপিয়েছেন। তারা বলছেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে চটাতে চাইছিলেন না বলে তার বিরুদ্ধে কোনো কথা বলছিলেন না। রাহুল গান্ধী চ্যালেঞ্জ জানালেও মোদি সিন্দুর বিতর্কে ট্রাম্পের নাম নেননি। কিন্তু এতে লাভ কি হলো? ট্রাম্প তো সেই শুল্ক চাপিয়েই ছাড়লেন। এটা প্রধানমন্ত্রী মোদির জন্য তো বটেই, ভারতের জন্য বিশাল ধাক্কা। ভারতের পণ্যের উপর শুধুমাত্র 25% আমদানি শুল্ক চাপিয়েই ট্রাম্প সাহেব ক্ষান্ত হননি, এর সঙ্গে অতিরিক্ত জরিমানাও দিতে হবে ভারতকে। বিষয়টাকে সহজে বুঝিয়ে বলি। ধরুন ভারতে তৈরি একটা টুথপেস্টের টিউব আমেরিকার কোনো মানুষ আমদানি করবেন। ওই টুথপেস্টের দাম 100 টাকা হলে আমেরিকায় সেটার দাম দিতে হবে 125 টাকা। তার সঙ্গে জরিমানার ব্যাপারটা এখনো জানা নেই। এর অর্থ কি? চড়া শুল্কের ঠেলায় ধীরে ধীরে আমেরিকার বাজারে ভারতের রপ্তানি কমে যাবে। খোলা চোখে দেখলে আমেরিকার এই আচরণ ভারতকে অপমান, কারণ এতটা রূঢ় ব্যবহার ডোনাল্ড ট্রাম্প চীনের সঙ্গেও করেননি, জাপানের সঙ্গে করেননি, ভিয়েতনামের সঙ্গে করেননি, দক্ষিণ কোরিয়ার সঙ্গে করেননি, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে করেননি, কানাডার সঙ্গে করেননি, মেক্সিকোর সঙ্গে করেননি। এমন আচরণ ট্রাম্প সচরাচর করেন উত্তর কোরিয়া, সুদানের মতন দেশের সঙ্গে। ভারতের গালে ট্রাম্পের এমন চপেটাঘাতের ফলে এই দেশের অর্থনীতিতে প্রায় $30 বিলিয়ন মানে 25,35,000 কোটি টাকা ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ভাবুন একবার, মানি কন্ট্রোলে এই সংক্রান্ত একটি খবরও প্রকাশিত হয়েছে। কেন ভারতের উপর মহামহিমের এমন নির্দয় আচরণ? ট্রুথ সোশ্যালের পাতায় ট্রাম্প সাহেব লিখেছেন, মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে আমাদের ব্যবসা তুলনামূলকভাবে খুব কম হয়েছে, কারণ ওরা অনেক বেশি শুল্ক নেয়। বিশ্বের সবচেয়ে বেশি হারে শুল্ক নেওয়া দেশগুলোর মধ্যে ওরা একটি। ওদের সঙ্গে ব্যবসায় অনেক বিরক্তিকর বাধা রয়েছে, যার সঙ্গে আর্থিক কোনো সম্পর্ক নেই। এছাড়া ওরা সবসময় নিজেদের সামরিক সরঞ্জামের একটা বড় অংশ রাশিয়া থেকে কেনে। রাশিয়ার তেল সবচেয়ে বেশি কেনে ওরা।
ট্রাম্পের দাবি, ভারতের মতো চীনও রাশিয়া থেকে জ্বালানি কেনে। তিনি লেখেন, যখন সকলে চাইছে রাশিয়া ইউক্রেনে হত্যালীলা বন্ধ করুক, তখন এইসব কাজ ভালো নয়। তাই ভারত 25% শুল্ক দেবে, আর উল্লিখিত বিষয়গুলির জন্য একটি জরিমানাও নেওয়া হবে 1 আগস্ট থেকে। এই ঘোষণার পরে ট্রাম্প আরও দুবার দাবি করেন যে তিনি ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ থামিয়ে দিয়েছেন, যার অর্থ আগে সংখ্যাটা ছিল 29, তার সঙ্গে 2 যোগ হয়ে ট্রাম্পের এই দাবি করলেন এখনো পর্যন্ত 31 বার। 29শে জুলাই লোকসভায় প্রধানমন্ত্রী মোদি অপারেশন সিন্দুর বিতর্কে জবাবি ভাষণ দেওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প 29 বার বলেছিলেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন, যুদ্ধ থামাতে বাণিজ্য বন্ধ করার হুমকিও দিয়েছেন। মোদির সাহস থাকলে তিনি লোকসভায় বলুন যে ট্রাম্প মিথ্যে কথা বলছেন, তিনি একজন মিথ্যেবাদী। প্রধানমন্ত্রীকে এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন রাহুল গান্ধী। মোদি ট্রাম্পের নাম মুখেও আনেননি, উল্টে বলেন দুনিয়ার কোন রাষ্ট্রনেতা অপারেশন সিন্দুর থামাননি। মোদির এই দাবির 24 ঘন্টার মধ্যে ট্রাম্প আরো দুবার দাবি করেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছেন, তার সঙ্গে এখন শুল্ক, সঙ্গে জরিমানা। এই নিয়ে কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ কি বলেছেন শুনুন।
देखिए, एक पुराना मशहूर गाना हुआ करता था, आंखों ही आंखों में इशारा हो गया। तो आज मुझे वो गाना याद आया, तारीफ ही तारीफ में टैरिफ लग गया, हाउडी मोदी, नमस्ते ट्रंप, इसका कोई फायदा नहीं। राष्ट्रपति ट्रंप ने तो 30 बार दावा किया है कि मैंने ऑपरेशन सिंदूर को रुकवाया था, और इसलिए रुकवाया था ताकि एक अच्छा व्यापार समझौता भारत और अमेरिका के बीच में होगा। पर आज वो नहीं हुआ। आज की घोषणा 25% टैरिफ लगेगी जो अमेरिका आयात करता है भारत से, और पेनल्टी भी लगेगी क्योंकि हम रूस से तेल खरीद रहे हैं और रक्षा संबंधित हथियार और उपकरण खरीद रहे हैं, उसका पेनल्टी भी लगेगा। तो हमें क्या मिला इस दोस्ती से, क्या मिला?
সরকারিভাবে ঘোষণার আগেই 30শে জুলাই সকালে নিজের বিমানে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন ভারতের উপরে 25% শুল্ক চাপতে চলেছে। সাংবাদিকদের তিনি বলেছিলেন, ভারত আমার বন্ধু, ভারত আমার কথায় পাকিস্তানের সঙ্গে যুদ্ধ থামিয়েছে, ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়নি, ভারত বন্ধু হলেও অন্যান্য সব দেশের থেকে বেশি শুল্ক চাপিয়েছে। এরপরে আরেকটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ভারত পাকিস্তানের সংঘাতে 5টি যুদ্ধ বিমান ভেঙে পড়েছিল, যুদ্ধ ভয়ঙ্কর চেহারা নিচ্ছিল, তখন আমি বাণিজ্য বন্ধ করার হুঁশিয়ারি দিয়ে যুদ্ধ থামাই। ট্রাম্পের এই বক্তব্যের পর রাহুল গান্ধী বলেন, এটাই হওয়ার ছিল। প্রধানমন্ত্রী বলেননি যে ট্রাম্প মিথ্যে বলছেন, সবাই জানে উনি বলতে পারবেন না, সেটাই বাস্তব। কারণ প্রধানমন্ত্রী বললে ডোনাল্ড ট্রাম্প সব কথা খুলে বলে দিতেন। ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি চাইছেন, তার জন্য চাপ তৈরি করছেন। ভারতের উপর অসন্তুষ্ট হওয়ার কারণ হিসেবে ট্রাম্প রাশিয়ার সঙ্গে আমাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক বন্ধুত্বকে ইঙ্গিত করেছেন। মার্কিন অধীশ্বরের বক্তব্য, যেই রাশিয়া ইউক্রেনের নিরীহ মানুষদের মারছে, সেই রাশিয়া থেকে ভারত এত তেল, এত অস্ত্র কিনে তাদের রাজকোষ ভরে দিচ্ছে কেন? তা ট্রাম্প সাহেব, রাশিয়া শুধু যে ভারতকেই তেল আর অস্ত্রশস্ত্র বিক্রি করে তা তো নয়, অন্যান্য নানান দেশকে করে। অথচ সেই সব দেশের উপর আপনি তো এত রুষ্ট হননি, তাদের উপর ভারতের মতন চড়া হারে আমদানি শুল্ক চাপাননি। রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ লড়ছে, সেই যুদ্ধ দুর্ভাগ্যজনক হলেও যে এত মানুষের মৃত্যু ঘটেছে তার জন্য দায়ী ভারত। কারণ আমরা তেল আর অস্ত্র কিনে রাশিয়ার পকেট ভরছি। মানে কি, তুমি করনি তো তোমার বাবা করেছেন। ট্রাম্প কিন্তু এমনটাই ঘুরিয়ে দাবি করছেন। ট্রাম্পের এই ঘোষণার পরেই বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়েছে। সংসদে দাঁড়িয়ে মোদি ট্রাম্পের যুদ্ধ থামানোর দাবি অস্বীকার করেছেন বলেই কি খেপে গিয়ে তিনি রাতারাতি ভারতের উপর 25% শুল্ক চাপিয়ে দিলেন? সিন্দুর বিতর্কে মোদির ভাষণের সঙ্গে ট্রাম্পের নতুন শুল্ক হার ঘোষণার কোনো সম্পর্ক নেই, এমন কথাও কিন্তু সরকারের কেউ জোর দিয়ে বলতে পারছেন না। সত্যি ডোনাল্ড ট্রাম্প এমন আচরণ করে চলেছেন যেন আমাদের দেশের শাসনভার তার হাতে রয়েছে। এটাই ভারতের কূটনৈতিক আংশিক পরাজয়। শুধু ভারতের উপর চড়া শুল্ক আর জরিমানা চাপিয়েই ক্ষত্রিয়ের ক্ষুধা মেটেনি। সমাজ মাধ্যমে ভারতকে খোঁচা দিয়ে ট্রাম্প লেখেন, ভারত রাশিয়ার সঙ্গে কি বোঝাপড়া করছে তা নিয়ে আমি ভাবিত নই। একসঙ্গে তারা তাদের মৃত অর্থনীতিকে অধঃপতনে নিয়ে যেতে পারে। যেই ভারত জিডিপির আয়তনের নিরিখে এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, সেই অর্থনীতিকে মান্যবর মহামহিম মৃত অর্থনীতি বলে কটাক্ষ করেছেন। এটা যদি হয় খেলার প্রথমার্ধ, তবে দ্বিতীয়ার্ধে ট্রাম্পের হাতুড়ির বাড়ি ছিল আরো প্রবল। ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যে 25% শুল্ক আর অনির্দিষ্ট জরিমানা চাপানোর পরেই পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি সেরে ফেলেন ডোনাল্ড ট্রাম্প। এরপরে নিজেরই মালিকানাধীন সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমরা এই মাত্র পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি সেরে ফেললাম। চুক্তি অনুযায়ী সেই দেশের বিশালাকার তৈল ভান্ডারের উন্নতিতে পাকিস্তান এবং আমেরিকা যৌথভাবে কাজ করবে। কে বলতে পারে, হয়তো পাকিস্তান একদিন ভারতকে তেল বিক্রি করবে।
ওই পোস্টেই ট্রাম্প জানিয়েছেন, দুই দেশের এই বোঝাপড়ায় কোন তেল উত্তোলনকারী সংস্থা নেতৃত্ব দেবে সেটা তার প্রশাসন ঠিক করবে। পাকিস্তান জন্মাবধি আমেরিকার অনুগত রাষ্ট্র, তবে তাদের মধ্যে যে কখনো সম্পর্কে চির ধরেনি তা নয়। এর আগে জো বাইডেনের আমলেই পাকিস্তানকে বাঁকা চোখে দেখেছে আমেরিকা, কিন্তু ট্রাম্পের জামানা মানেই আমেরিকার ফেভারিট নেশনের তালিকায় পাকিস্তান। সেটা ভারতকে চাপে রাখার জন্যই হোক অথবা পাকিস্তানকে দিয়ে ইসলামিক বিশ্বের উপর গোয়েন্দাগিরি চালানোর স্বার্থেই হোক, ট্রাম্প মুক্তকচ্ছ হয়ে ইসলামাবাদের প্রশংসা করেন। পাকিস্তানের সমুদ্র উপকূলে তেল এবং গ্যাসের ভান্ডারের খোঁজ মিলেছে অনেক দিন আগেই। 3 বছর ধরে চীনের সঙ্গে পাকিস্তান এটা নিয়ে সার্ভে করেছে। ট্রাম্প বলেছেন এটা বিশ্বে চতুর্থ বৃহত্তম তেল এবং গ্যাসের ভান্ডার। বেদনাদায়ক হলেও সত্যিটা হলো, ট্রাম্প ভারতকে বন্ধু রাষ্ট্র বলে উল্লেখ করে চপেটাঘাত করেই চলেছেন, অথচ ভারতের প্রধান সেবক একদম স্পিকটি নট. তিনি বারান্তরেও কোনো মন্তব্য করছেন না। গত 20শে জানুয়ারি যবে থেকে ট্রাম্প দ্বিতীয় দফায় রাষ্ট্রপতির মসনদে বসেছেন, সেই দিন থেকে তিনি ভারতকে তুচ্ছ তাচ্ছিল্য করে একের পর এক মন্তব্য করে চলেছেন। অথচ এই ট্রাম্প গত নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে লখনৌ, অযোধ্যা, কাশী শহরে বিজেপির কর্মী সমর্থকেরা রীতিমতো উৎসবে মেতে উঠেছিলেন, যেন ট্রাম্প নন, আমেরিকায় জয়ী হয়েছেন নরেন্দ্র মোদী। কাশীর গঙ্গার ঘাট হাজার হাজার প্রদীপের আলোয় সেজে উঠেছিল। অথচ সেই ট্রাম্প যখন ভারতের উপর শুল্ক আর জরিমানা চাপানোর ঘোষণা করলেন, তখন ভারতের প্রধান সেবক একেবারে মৌন। প্রধানমন্ত্রীর এই মৌনতাই বুঝিয়ে দিচ্ছে একটা বিপুল বৈশ্বিক চাপ ভারতের মাথায় চেপে রয়েছে। অবশ্য আজ সকালে বিবৃতি প্রকাশ করে ভারতের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, আমেরিকার এই শুল্কের কি প্রভাব পড়তে পারে তা খতিয়ে দেখছে ভারত সরকার। দেশের স্বার্থকে সুরক্ষিত রাখতে সরকার প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণ করবে। এই বিবৃতিতে বলা হয়েছে, দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই মন্তব্য করেছেন তা সরকারের নজরে এসেছে। সরকার এর প্রভাব খতিয়ে দেখছে। একটি ন্যায্য, ভারসাম্যপূর্ণ এবং দুই দেশেই উপকৃত হবে এমন একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য গত কয়েক মাস ধরে ভারত এবং আমেরিকা আলোচনা চালাচ্ছে। আমরা সেই লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। কৃষক, উদ্যোক্তা এবং ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্পের সঙ্গে জড়িতদের স্বার্থ রক্ষা এবং তাদের উন্নয়নকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। উদাহরণ হিসেবে সম্প্রতি ব্রিটেনের সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্য চুক্তির কথাও উল্লেখ করেছে কেন্দ্র।
গত সপ্তাহেই ব্রিটেনের সঙ্গে চুক্তি সেরে ফেলেছে ভারত। ওই চুক্তির ফলে ভারত এবং ব্রিটেন দুই দেশেরই বিভিন্ন ক্ষেত্রে সুবিধা হবে। কয়েক মাস পিছনে চলে যাই। গত 2রা এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর পারস্পরিক শুল্ক, ইংরেজিতে যাকে বলা হয় রেসিপ্রোকাল ট্যারিফ, তা আরোপের ঘোষণা করেছিলেন ট্রাম্প। তখন ভারতের পণ্যে শুল্কের পরিমাণ ছিল 26%। কিন্তু নতুন শুল্ক নীতি কার্যকর হওয়ার আগে 90 দিনের স্থগিতাদেশও ঘোষণাও করেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। যদিও ভারত থেকে মার্কিন মুলুকে রপ্তানি হওয়া ইস্পাত আর অ্যালুমিনিয়াম জাত পণ্যে 25% বাড়তি শুল্ক বহাল রাখা হয়। 90 দিনের ওই সময়সীমা শেষ হয় গত 9 জুলাই। এরপর ওই সময়সীমা 1 আগস্ট পর্যন্ত বাড়ায় ওয়াশিংটন। এই সময়ের মধ্যে দুই দেশের মধ্যে প্রস্থে প্রস্থে আলোচনা চলেছে। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল ওয়াশিংটন সফর করেছেন। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের বিশেষ সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে একদল প্রতিনিধি ওয়াশিংটনে এই নিয়ে দর কষাকষি করে চলেছেন। কেন্দ্রীয় বাণিজ্য সচিব সুনীল বার্তওয়ালও সেই প্রতিনিধি দলে রয়েছেন। আমেরিকা সফর সেরে ভারতে এসে পীযূষ গোয়েলের হাবভাব দেখে মনে হচ্ছিল তিনি যেন যুদ্ধ জয় করে ফিরেছেন। এমন কথাও তিনি বলেছিলেন যে ভারত নিজের শর্তেই বাণিজ্য চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করছে। বলেছিলেন কোনো নির্দিষ্ট সময়সীমা মেনে আমেরিকার সঙ্গে নতুন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সই করবে না ভারত। ভারতের সঙ্গে আমেরিকার একটা দারুণ বাণিজ্যিক চুক্তি হতে চলেছে, যাতে ভারতই লাভবান হবে, বড় মুখ করে বলেছিলেন গোয়েল। অথচ বাস্তবে হলো ঠিক উল্টো। গত 14 থেকে 17 জুলাই সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে ওয়াশিংটনে দুই দেশের মধ্যে পঞ্চম রাউন্ডের বৈঠক হয়। ট্রাম্পের সাম্প্রতিক সিদ্ধান্তেই স্পষ্ট, দুই দেশের মধ্যে আলোচনায় আমেরিকা মনোপুত হয়নি, বরং ওয়াশিংটনের কর্তারা এতটাই চটে গেছেন যে ভারতের উপর জরিমানা পর্যন্ত চাপিয়ে দিয়েছেন। এই নিয়ে দেশের মূল ধারার কোনো চ্যানেল পীযূষ গোয়েলের বক্তব্য জানতে চাইবে না। এই যে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, যার চোখ নাকি লেজার রশ্মির মতন তীক্ষ্ণ, সেই লেজার দৃষ্টি ট্রাম্পের মনে ভিতরটা দেখতে ভুল করলো কিভাবে? তিনি কি আমেরিকার কৌশলগত চাপের গভীরতা বুঝতেই পারেননি? ভারতের উপর এই চপেটাঘাত কি জয়শঙ্করের বিদেশ নীতির ব্যর্থতা নয়? তাই বলছি, এটা ভারতের আংশিক পরাজয়। এত অপমান কেন মুখ বুজে হজম করে চলেছেন প্রধানমন্ত্রী, যিনি একদিন ট্রাম্পের হয়ে আমেরিকার বুকে দাঁড়িয়ে ভোটের প্রচার করেছিলেন, হিউস্টনে ভরা জনসভায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিলেন আব কি বার ট্রাম্প সরকার। মোদি দেশের প্রথম প্রধানমন্ত্রী যিনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে সেই দেশের রাষ্ট্রপ্রধানের হয়ে ভোটের প্রচার করেছিলেন, অথচ আজ তিনি একেবারে মৌন। এই নীরবতার কারণ কি?
এক সাক্ষাৎকারে বাজপেয়ী জামানার বিদেশমন্ত্রী জসবন্ত সিনহা বলেছেন, মোদি সরকার ট্রাম্পের চাপের সামনে যেন মাথা নিচু করে আত্মসমর্পণ করেছে, যা ভারতের জন্য খুবই অপমানজনক। জসবন্ত বলেছেন, ভারত সরকারের উচিত ছিল প্রতিবাদ করা, সেটা না করলেও অন্তত বিশ্ব বাণিজ্য সংস্থায় গিয়ে অভিযোগ জানানো। জসবন্তের মতে বিশ্ববাজারে পণ্যের উপর শুল্ক বসানোর নিয়ম রয়েছে, কিন্তু ট্রাম্প সেই নিয়ম ভেঙে একতরফা সিদ্ধান্ত নিয়েছেন। এটা আন্তর্জাতিক নিয়মের পরিপন্থী। জসবন্ত সিনহার আশঙ্কা, যদি ভারত শুধু কথা বলেই সময় কাটায় কিন্তু কোনো জোরালো পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে আন্তর্জাতিক মহলে ভারতকে কেউ গুরুত্ব নাও দিতে পারে। সবশেষে বলার, ভারতের বাজারে কৃষি পণ্য, মেডিকেল ডিভাইস, তথ্য প্রযুক্তি পরিষেবা ইত্যাদি নিয়ে আমেরিকার অভিযোগ দীর্ঘদিনের। কিন্তু দুই দেশের বাণিজ্য চুক্তির আবহে ট্রাম্প সাহেব যেটা করলেন সেটা তো চুক্তির আগে চাবুক দেখানো। নীলেশ শাহ, অদিতি নায়ার, সাক্ষী গুপ্তার মতো বাজার বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এর ফলে ডলার সাপেক্ষে টাকার দর আরও নিচে নামতে পারে, ভারতের শেয়ার বাজারে অস্থিরতা তৈরি হতে পারে, জিডিপির উপর যার নেতিবাচক প্রভাব পড়তে পারে। ভারতে তৈরি গয়না আর রত্ন রপ্তানির সবচেয়ে বড় বাজার আমেরিকা। চড়া শুল্কের পরে এই রপ্তানি ধাক্কা খাবে, হাজার মানুষের রুজি রোজগার চাপে পড়বে। পাশাপাশি পোশাক, জেনেরিক মেডিসিন, গাড়ির যন্ত্রপাতি যেই পরিমাণে আমেরিকায় রপ্তানি হচ্ছে সেটাও ধাক্কা খাবে। সব মিলে এটা ভারতের পরাজয় বললে ভুল হবে, তবে পরিস্থিতি মূল্যায়নে ভুল নিঃসন্দেহে। ভারতের এখন দরকার বাস্তববাদী বহুস্তরীয় বাণিজ্য কূটনীতি, যেখানে দুনিয়ার একাধিক শক্তির সঙ্গে ভারসাম্য বজায় রেখে নিজেদের স্বার্থ রক্ষা করা যায়। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন Dainik Sambad, শুধু নামই যথেষ্ট।